Good morning friend, Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন বাজে সকাল আটটা দশ, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে তোমরা পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। আজকের সকালের কিছুটা বাসি কাজ সারা হয়ে গিয়েছে, যেমন উঠানের দিকের কাজটা তো এখন আর দেখাতে পারি না তোমাদেরকে, কারণ কাদার জন্য, আর উঠান ঝাঁটও দেওয়া যায় না, কয়েকটা পাতা নাতা পড়ে থাকে সেগুলোকে খুঁটে ফেলে দিতে হয়। আর গতকাল রাত্রে এঁটো থালা বাসন সব মেজে রেখেছিলাম। সকালে কাজ বলতে শুধু ওই বিছানা তোলা, ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা। তবে তৃষ্ণা আর ওর বাবা প্রতিদিন অনেকটা বেলা করে ঘুম থেকে ওঠে, আজকাল আর বেলা করতে দিইনি, তাড়াতাড়ি করেই ঘুম থেকে তুলে দিয়েছি। দিয়ে বিছানা পরিষ্কার করে ঘর ঝাঁট দিয়ে ঘর মুছে হাতে মুখে জল দিয়ে তাই এসে একটু ফ্যানের হাওয়ায় বসেছি। কয়েকদিন বৃষ্টি হয়ে যাওয়ার পরে কী যে বীভৎস গরম ফেলেছে, একটু কাজ করতে গেলেই ঘেমে ভিজে যাচ্ছি, আর ওই ঘামটা বসে ঠান্ডা লেগে যাচ্ছে, তখন আর একদম শরীরটা ভালো লাগছে না। তবে আজকের তৃষ্ণাকে বললাম গোপাল সোনাকে তুলে দিতে, তাই ও গোপাল সোনাকে তুলে ভোগ লাগিয়েছে। আমি আর ঠাকুর ঘরের দিকে যাইনি, তাই জন্য ফুলও তুলতে পারিনি। আজকে স্নানের পরে তারপরে ফুল তুলে তাই ভগবানের ভোগ দেবো। আর এই কয়েকদিন দেখছি শরীরটা ভীষণ খারাপ লাগছে, আর সকালে উঠলেই কাজ দুই একটা করতে না করতেই খিদে পেয়ে যায়, আর যদি কিছু না খাওয়ার সময় হয় তখন মাথাটা ঘোরায়। তাই ভাবছি আজকের একটু মুড়ি দিয়ে জল দিয়ে ভিজিয়ে খাবো, আর তৃষ্ণাকে ম্যাগি করে দেবো। আর তৃষ্ণার বাবা তো চা খাবে, তাই ওদের চা করে দিয়েছি, আর আমি একটু মুড়ি নিয়ে বসেছি খেতে। আর তৃষ্ণার ম্যাগিটা হচ্ছে, তো ও একটু খেলা করছে বলে ভাবলাম যে তাহলে আমি খেয়ে নিই। তৃষ্ণার ম্যাগিটাও হয়ে গিয়েছে, তাই এনে একটু ঠান্ডায় দিয়ে দিয়েছি। আর ওই উঁকি মেরে মেরে দেখছে কখনও খাবে। ম্যাগিটা খেতে খুব ভালোবাসে, কিন্তু প্রতিদিন তো দেওয়া যায় না। একদিন যদি বলি দুটো মুড়ি খা, ও খাবে না, ম্যাগির দিকেই লক্ষ্য ওর সব সময়ের জন্যে। যদি জিজ্ঞাসা করা হয় কি খাবি, তখনই এক কথাই বলবে আমি ম্যাগি খাবো। তাই দেখো কি বদমাইশি করছে। ওকে খেতে দিয়ে আমি রান্নাঘরে এসে একটু গ্যাসটা মুছে নিচ্ছি, কেননা ম্যাগি করা হয়েছে, একটু ম্যাগির হলুদ হলুদ মশলা পড়েছে, আর চা করা হয়েছে, চা পড়েছে, তাই জন্য সেগুলো একটু মুছে পরিষ্কার করে আর ওর সাইডে কতগুলো থালা বাসন ছিল সেগুলো সব গুছিয়ে নিয়ে আর ওই জায়গাটাও একটু পরিষ্কার করে নিয়েছি। তবে অন্ধকার, কারেন্ট ছিল না, ফোনের ফ্লাক্স জ্বালিয়ে আমি ভিডিওটা করেছি, তবে তোমরা অতটা বুঝতে পারবে কি না আমি জানি না। তবে একটু খারাপ হলেও ভিডিও তো আমাকে মাফ করে দিও, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। ওদিকে গ্যাস মোছা কমপ্লিট করে চালটাও বের করেছি। আমরা রেশনের চাল খাচ্ছিলাম, কিন্তু সেটা বাড়ন্ত, তাই এই চাল কিনে নিয়ে এসেছিলো, সেই চাল বের করেছি। আর মরিচ মশলার কৌটোগুলো একেবারে বাইরে বের করে নিয়ে চলে এসেছি। তবে সকালে তোমাদেরকে বলা হয়নি, রান্নার এই জায়গাটা জল দিয়ে ঝাঁট দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, কেননা নোংরার ওপরে তো আর রান্না করা যায় না, অনেকে জুতো পরে এখানে উঠে দাঁড়ায়, সেই কাদাগুলো এখানে থাকে, তাই ভালো করে পরিষ্কার করে নিয়ে তাই হাঁড়ি কড়ার পিছনে মাটি লাগিয়ে তাই ঘরে গিয়ে বসেছিলাম।
আর আজকে রান্না করব বেগুন আলু মাছ দিয়ে করব, আর পটলের একটু ঝাল করব। তবে তোমাদের সাথে কথা বলতে বলতে ভাতও আমার ফুটে গিয়েছে। একটু আগে তোমাদেরকে বললাম না যে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, তাই জন্য ফ্যানের হাওয়া ছেড়ে একটু মুড়ি ভিজিয়ে জলটা খেয়েছিলাম। আর এই শরীর খারাপটা একটু বাড়তেই আমি আর সারাদিনে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই অনেকটা সময় পরে তোমাদের সামনে এসেছি। এখন সন্ধ্যা সাতটা বাজে। এখন এই কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। দেখো শরীর যতই খারাপ হোক না কেন সংসারে কিন্তু কেউ করার নেই, আর করার থাকলেও তো কেউ করবে না বলো, নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে। তাই যে কোনো কাজে কারোর উপরে না ভরসা করাই ভালো। আর আমার তৃষ্ণা তো এতটা বড় হয়নি যে আমাকে একটু কাজে হেল্প করবে, ও শুধু ভগবানের ভোগটাই লাগাতে পারে, তবে এটুকুনি আমার কাছে অনেক, আমার একটু তো সাহায্য করতে পারে। যখন শরীরটা বেশি খারাপ লাগে তখন একটু শুয়ে থাকি ঠিকই, কিন্তু শরীরটা একটু ভালো লাগলেই আবার উঠে সংসারের কাজ করতে লাগি। এত সারাদিন কাজ করার পরেও দিনের শেষে গিয়ে শুনতে হয় তুমি কি করো, তাই না? এটা কি শুধু আমার ক্ষেত্রে না তোমাদের ক্ষেত্রে হয় একটু জানিও। জামা কাপড় সব আলনায় গুছিয়ে রেখে এখন চলে এসেছি রান্নাঘরে। কিছুটা থালা বাসন মাজা ছিল, সেগুলো আর সারাদিন গুছাতে পারিনি, সেগুলো এখন জায়গা মতো সব গুছিয়ে রাখছি। আবার শাক নিয়েছি তিন আটি, জানো কি শাক বলো তো? কাঁটা নোটে। তোমরা চেনো কি না জানি না, এই শাকটার গায়ে কাঁটা থাকে, তবে খেতে ভারী টেস্ট। কিন্তু এই যে বাছতে গেলে খুব সমস্যা, ছোট ছোট কাঁটা সব বেছে ফেলতে হয়। আর এই কাঁটাগুলো যদি বেছে না ফেলা হয় খাওয়ার সময় কিন্তু গালে ফুটবে, আর তৃষ্ণার বাবা তো তখন রাগারাগি করবে, এই ভয়তে সব কিছু বেছে তাই কমপ্লিট করে রাখছি। তবে শাকটা আর একাদশীর দিন খাবো না, দ্বাদশীর দিন শাক খেতে হয়, আর সব সময় তো শাক পাই না, তাই এই শাকগুলো রেখে দেবো, দ্বাদশীর দিন করব। একটু বেছে রেখে দিলাম, কারণ নেতিয়ে পড়লে শাকগুলো তখন বাছতে খুব অসুবিধা হবে, আর ওই কাঁটাগুলো আর খুঁজে পাবো না। তবে শাকগুলো কচি কচি আছে, কাঁটাগুলো খুব শক্ত হয়নি এখনও। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার শাকগুলোও বাছা হয়ে গেল। শাক বাছছি তখন তৃষ্ণার বাবা কাজ থেকে চলে এসেছে, আজকের একটু তাড়াতাড়িই এসেছে। আলু আর লঙ্কা এনেছে, শুকনো লঙ্কা, তাই সেগুলো আবার গুছাবো। তবে বললাম ওখানে রেখে দাও, আমি শাকগুলো বেছে নিই। শাকগুলো সব বাছা কমপ্লিট করেছি, তবে অনেকটা কাঁটা বের হয়েছে জানো, তাই এইগুলো সব বালতির খোলে দিলাম। এখানে একটা গরু রয়েছে আমাদের, সেই গরুতে খায় বলে তাই নোংরাতে ফেলে দেওয়া হয় না, ফ্যান জল সব এরকম পরিষ্কার পাত্রে রেখে দেওয়া হয় যাতে সেই গরুটা খেতে পারে। তাই এখন সেই আলু টালুগুলো সব গুছিয়ে নিয়ে তারপরে ভাত বসিয়েছি। মলাই করে অল্প করে ভাত বসিয়েছি, কারণ সকালের কিছুটা ভাত রয়েছে, তবে মাছের তরকারিটা ছিল না, তাই রাত্রে একটু ডিমের তরকারি করেছি, আর পটলের ঝালটা ছিল সেটা দিয়েই ওদেরকে ভাত গুছিয়ে দিয়েছি। তবে আমাদের একটা ভাইয়ের বিয়ে, তাই কি দেবো এটা নিয়ে অনেকটা কনফিউজ ছিলাম, তাই ভাবছিলাম সবাই তো সব রকম দেবে, তবে একটা গোপাল ঠাকুর দেওয়া হোক। একটু ছোট্ট মতো হয়েছে, কিন্তু খুব কিউট ছিল গোপাল ঠাকুরটা, জানো আমার তৃষ্ণার তো খুব পছন্দ হয়েছে। তাহলে তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নূতন আরেকটি দিনে নূতন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো। টাটা।